ডবল ট্যাপ করে লাইকটা করে দাও। সবাই একটু লাইভে লাইকটা করে দাও, সবাই একটু লাইকটা করে দাও, সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব নিচে সাবস্ক্রাইব বাটনে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে দাও। সবাই সবাই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে নিজে নিজের চ্যানেলের নামটা কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে দেবো। সবাই নিজের নিজের চ্যানেলের নামটা নামটা বলো, আমি অবশ্যই সাবস্ক্রাইব করব। সবাই নিজের নিজের চ্যানেলের নামটা বলো, সবাই নিজের নিজের চ্যানেলটা চ্যানেলের নাম বলো, আমি অবশ্যই সাবস্ক্রাইব করব। সবাই নিজের নিজের চ্যানেলের নামটা বলে যাও, সাবস্ক্রাইব করে দাও গাইস, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা যারা দেখছো লাইভটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব গাইস, যারা যারা লাইভটি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও গাইস, সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। যারা যারা এখন লাইভটা দেখছো সাবস্ক্রাইব, যারা যারা এখন লাইভটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করো। তোমরা যারা যারা এখন লাইভটা দেখছো অবশ্যই নিজের কমেন্ট করে জানাও। যদি তোমরা কমেন্ট করো তাহলে তোমার চ্যানেলটা আমার চ্যানেলে দেখা যাবে, তাই আমি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে সুবিধা পাবো। তো সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও তোমাদের সাবস্ক্রাইব করব, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও গাইস, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব করে দাও। যারা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিও টাইম লাইনে থাকা একটা ভিডিও, একটা রিলসে গিয়ে একটা সুন্দর কমেন্ট করো, আমি তোমাদের সাবস্ক্রাইব করে দেবো। কমেন্ট না করলে কিন্তু তোমাদের চ্যানেলটা আমার চ্যানেলে শো করবে না, তাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, আগে সাবস্ক্রাইব করো, আগে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করার পর তারপর একটা কমেন্ট, আমার এখানে শর্টে গিয়ে একটা কমেন্ট করো, যে কোনো একটা শর্টে কমেন্ট করো। কমেন্ট করলে তোমাদের চ্যানেলটা আমার এখানে শো করবে। তোমরা সাবস্ক্রাইব করে রাখো আগে, তোমরা প্রথমে কমেন্ট করো, যে কোনো একটা শর্টে গিয়ে আমার এখানে গিয়ে তোমরা এখানে কমেন্ট করো। তোমরা এখানে যে কোনো একটা শর্টে গিয়ে কমেন্ট করো, তোমাদের চ্যানেলটা আমার এখানে শো করবে। তো তাড়াতাড়ি কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমাদের এখানে আমার এখানে তোমার চ্যানেলটা শো করবে না। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমার এখানে তোমার চ্যানেলটা শো করবে না। তাই তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, তার আগে সাবস্ক্রাইবটা করে রাখো। সাবস্ক্রাইব করলে তোমার চ্যানেলটা আমার এখানে তাড়াতাড়ি শো করবে আর আমি তোমাকে সাবস্ক্রাইব করতে পারবো। তাড়াতাড়ি চাই সাবস্ক্রাইব করো, একসাথে সবাই মিলে সাবস্ক্রাইবটা করে দাও। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সবাই মিলে একসাথে সাবস্ক্রাইবটা করে দাও। একসাথে সবাই মিলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো, সবাই মিলে একসাথে সাবস্ক্রাইব করো। এখানে অনেকগুলো শর্ট আছে, এখানে শর্টে গিয়ে একটা শুধু কমেন্ট করে যাও, তোমাদের চ্যানেলটা আমার কাছে চলে আসবে, তো আমি তোমাদের সাবস্ক্রাইব করে দেবো। অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তোমরা যারা যারা বিশ্বাস করছো না যে আমি তোমাদের সাবস্ক্রাইব করবো না, অবশ্যই তোমাদের সাবস্ক্রাইব করব। এই যে দেখতে পাচ্ছ এখানে অনেকজন সাবস্ক্রাইব করেছে, তাদের চ্যানেল শো করছে, কমেন্ট করেছে, সাবস্ক্রাইব করেছে, তাদের চ্যানেল শো করছে। আমি তাদেরকে সবাইকে সাবস্ক্রাইব করে দিব। তো তোমরাও যদি এইভাবে সাবস্ক্রাইব পেতে চাও অবশ্যই তোমাদেরকে আমাকে সাবস্ক্রাইব করতে হবে। তোমাদের তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে তোমরাও সাবস্ক্রাইব পাবে। তো প্রথমে সাবস্ক্রাইব করো, আমি তোমাদের সাবস্ক্রাইব করছি। এখানে অনেকগুলো চ্যানেল আছে, আমি তোমাদের সাবস্ক্রাইব করে দেবো। তোমরা শুধু সাবস্ক্রাইবটা করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আমি তোমাদের সাবস্ক্রাইব করে দেবো। তোমরা সাবস্ক্রাইব করো, একসাথে সবাই মিলে সাবস্ক্রাইব করো, আমি তোমাদের সাবস্ক্রাইব করে দেবো। তোমরা সাবস্ক্রাইব করো, শুধু সাবস্ক্রাইব করো, একসাথে সাবস্ক্রাইব করো, সবাই মিলে সাবস্ক্রাইব করো, একসাথে সাবস্ক্রাইব করো। আমি তোমাদের এখানে সাবস্ক্রাইব করে দিব, এখানে সাবস্ক্রাইব করে দিব তোমাদের। তোমরা সব সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, একসাথে সবাই মিলে সাবস্ক্রাইব করো। যত বেশি সাবস্ক্রাইব করবে তত বেশি সাবস্ক্রাইব পাবে। সাবস্ক্রাইব করো, যারা যারা সাবস্ক্রাইব করবে প্রত্যেকে সাবস্ক্রাইব ব্যাক পাবে। তো সবাই সাবস্ক্রাইব করো।
কি পানি হবে?
সবাই মিলে একসাথে সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা সাবস্ক্রাইব করবো অবশ্যই সাবস্ক্রাইব ব্যাক পাবে। যারা যারা সাবস্ক্রাইব করছে, এখানে আমাদের এখানে নাম চলে আসছে, সাবস্ক্রাইব করেছে ইনা আক্তার সাবস্ক্রাইব করেছে, সবাইকে সাবস্ক্রাইব করে দেবো। যারা যারা সাবস্ক্রাইব করবে তাদেরকে সাবস্ক্রাইব করে দেবো। যারা যারা সাবস্ক্রাইব করবে, আপনারা সাবস্ক্রাইব করলে আপনার নাম চলে আসবে এখানে। যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের সবাইকে সাবস্ক্রাইব করবো। যারা যারা সাবস্ক্রাইব করবে সবাইকে সাবস্ক্রাইব করবো। যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের সবাইকে সাবস্ক্রাইব করবো। সবাইকে, সবাই সবাই সাবস্ক্রাইব ব্যাক পাবে, সবাই সবাই পাবে। যারা যারা সাবস্ক্রাইব করবে এক্ষুনি নাম চলে আসবে এখানে। সাবস্ক্রাইব করো, শুধু সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলেই তোমাদের নাম চলে আসবে। তোমরা শুধু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনে ট্যাপ করো, সাবস্ক্রাইব করলেই তোমাদের নাম চলে আসবে এখানে। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে এখানে আমাদের নাম চলে আসবে। নাম চলে আসলে আমি সাবস্ক্রাইব করে দেবো। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে কিন্তু নাম আসবে না, তোমরা সাবস্ক্রাইব ব্যাকও পাবে না। তোমরা যত সাবস্ক্রাইব করবে, যতজন সাবস্ক্রাইব করবে সবাই সাবস্ক্রাইব ব্যাক পাবে, একেবারে সাবস্ক্রাইব ব্যাক পাবে। আর যদি বেশি করে সাপোর্ট করতে চাও কমেন্ট করো। আমাদের এখানে শর্ট শর্টে শর্টে গিয়ে তোমরা একটা কমেন্ট করে দিতে পারো। শর্টে গিয়ে একটা কমেন্ট করে দিতে পারো, সুন্দর শর্ট শর্টে গিয়ে কমেন্ট করে দিবে, তোমরা আরও আমার কাছে বেশি বেশি সাপোর্ট পাবে। তোমরা এখানে এখানে সাবস্ক্রাইব করে দিলে এক্ষুনি চলে আসবে তোমাদের নামগুলো। অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। একসাথে সবাই মিলে সাবস্ক্রাইব করলে অনেকক্ষণ বেশিক্ষণ সময় লাগবে না। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।